আসসালামু আলাইকুম। সৌদি আরব রিয়াদ বাথা থেকে আমি রোমান আছি আপনাদের সাথে। কেমন আছেন? আজকে কথা বলবো ইন্টারন্যাশনাল ড্রাইভিং লাইসেন্স নিয়ে। ইন্টারন্যাশনাল ড্রাইভিং লাইসেন্সের কি কি সুবিধা আছে এবং ইন্টারন্যাশনাল ড্রাইভিং লাইসেন্স করতে কি প্রয়োজন হয় সেই বিষয়ে বিস্তারিত বলবো। আপনারা যারা ফেসবুকে দেখবেন বা ইউটিউবে দেখবেন বা Tiktok এ দেখবেন, ফলো দিবেন, সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করে দিবেন, যেন যারা ইন্টারন্যাশনাল ড্রাইভিং লাইসেন্স করতে চায় তারা যেন সহজে আমাদের কাছ থেকে করে নিতে পারে। এখন যারা ইন্টারন্যাশনাল ড্রাইভিং লাইসেন্স করতে চান তারা কয়েকটা বিষয় জেনে নিতে পারেন। সেটা হলো কি কি সুবিধা আছে ইন্টারন্যাশনাল ড্রাইভিং লাইসেন্স করলে। প্রথমত, আপনি ইন্টারন্যাশনাল ড্রাইভিং লাইসেন্স করলে আটাত্তরটা দেশে ড্রাইভিং লাইসেন্স ছাড়াই গাড়ি চালাতে পারবেন। অর্থাৎ এই একটা ড্রাইভিং লাইসেন্স দিয়ে আপনি আটাত্তরটা দেশে কোনো ধরনের ড্রাইভিং লাইসেন্স না করেই গাড়ি ড্রাইভ করতে পারবেন। এবং এই সুবিধাটা পাবেন হলো, যদি ওই দেশে করতে যান, যদি আপনি কোনো দেশে ভিজিট করতে যান, তখন আপনি ওই দেশের ড্রাইভিং লাইসেন্স না বানিয়ে এই ইন্টারন্যাশনাল ড্রাইভিং লাইসেন্স দিয়ে গাড়ি চালাতে পারবেন, কোনো লাইসেন্স করা লাগবে না। এবং ওই দেশে যদি আপনি পরবর্তীতে ড্রাইভিং লাইসেন্স করতে চান, অর্থাৎ ওই দেশের ড্রাইভিং লাইসেন্স বানাতে চান, সেক্ষেত্রে এই ইন্টারন্যাশনাল ড্রাইভিং লাইসেন্স আপনাকে অনেক হেল্প করবে, সহজে আপনি লাইসেন্স পাবেন। যদি আপনার driving licence international driving licence না থাকে, তাহলে অনেক দেশে আছে শুধু ড্রাইভিং লাইসেন্স বানাতে টাকাও খরচ হয় বেশি এবং ওদের পরীক্ষাও অনেক কঠিন হয়ে থাকে। সেই ক্ষেত্রে যদি আপনার ইন্টারন্যাশনাল ড্রাইভিং লাইসেন্স থাকে, আপনার তখন টাকার পরিমাণও কম লাগবে, পরীক্ষাটাও আপনার জন্য তুলনামূলক সহজ হবে, অর্থাৎ লাইসেন্স পাওয়া আপনার জন্য সহজ হবে। সুতরাং যারা বিভিন্ন দেশে ভিজিট করেন তাদের জন্য এই ইন্টারন্যাশনাল ড্রাইভিং লাইসেন্স খুবই উপকারী। এখন আসি ইন্টারন্যাশনাল ড্রাইভিং লাইসেন্স বানাতে কি কি প্রয়োজন হয়। এই ড্রাইভিং লাইসেন্স বানাতে যেটা প্রয়োজন হয় সেটা হলো, হয় আপনার বাংলাদেশের একটা ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে অথবা সৌদি আরবের একটা ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। আপনার যদি সৌদি আরবে একটা ড্রাইভিং লাইসেন্স থাকে অথবা বাংলাদেশে একটা ড্রাইভিং লাইসেন্স থাকে, তাহলে আপনি এই ইন্টারন্যাশনাল ড্রাইভিং লাইসেন্স আমাদের মাধ্যমে বানিয়ে নিতে পারবেন। আমাদের অফিস রিয়াদ বাথা বাংলা মার্কেট। সৌদি আরবের যে কোনো প্রান্ত থেকেই আমাদের কাছ থেকে বানিয়ে নিতে পারেন। আমরা আপনার এটা কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি করে দিব এবং এটা সময়ও কম লাগে, অল্প সময়ের মধ্যে হয়ে যায়, এক থেকে দুই দিনের মধ্যে ড্রাইভিং লাইসেন্স হয়ে যায়। সুতরাং যারাই ইন্টারন্যাশনাল ড্রাইভিং লাইসেন্স বানাতে চাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করুন। সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।